আপনার মতো সার্জেন্টের ভিডিও আছে, আমার পা ধরা, দেখবেন আপনি? অন্যায় করছেন না করে দেখাই দেবো আপনাকে। আপনার মতো সার্জেন্ট আমার পা ধরা, দেখাবো ভিডিও, দেখাবো।
আপনি এই কথা বলতেছেন কেন?
আমি বলছি দেখাবো।
আপনি এই কথা বলতেছেন কেন?
মানে ঘুষ খাইয়া, ঘুষ খাওয়ার জন্য কি ওই আটকে গেছেন?
আপনি কোথায় আছেন?
আমি যেখানে থাকি না কেন, আপনি আমি কোথায় আছি, হ্যাঁ আমার আইডিয়া আছে, বুঝতে পারছেন? আপনাকে রিকোয়েস্ট করছে, এরকম কত বাইক চলে যায় তাই না? মামলা না দিয়ে তাহলে বুঝে দিতে পারতেন না যে ভাই এটা আপনি ভুল করছেন, পারতেন নাকি?
আপনি আপনি এখানে আমার সাথে দাঁড়ান, আপনি দেখেন
সংশোধন দিতে পারতেন নাকি সেটা বলেন। কত টাকা মামলা দিয়েছে ভাইয়া? হ্যাঁ, 1000 টাকা। 1000 টাকার মামলা বিনিময়।
আপনি আমার পা, সার্জেন্ট আপনার পা ধরে বলছে, বন্ধু ওই যে একটা উল্টা পথে একটা বাইক আসছিল বুঝছো, মামলা করছি, মামলা করার পরে এক লোক এসে ভিডিও করতেছে, বলে আমি সার্জেন্ট মিজান সেনাবাহিনী।
হ্যাঁ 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 হুম
হ্যাঁ, তো বলতেছে যে আমার অনেক এক সার্জেন্ট
নামছিলেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওই হচ্ছে উনি হচ্ছে আমাকে এদিক দিয়ে যেতে।
রিকোয়েস্ট করছিলেন, বলছিলেন
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনাকে রিকোয়েস্ট করছে না যে ভুল করছে, ভুল তো সবাই করে, নর্মাল ভুলটাকে তো আপনি মানুষকে বুঝাইতে পারেন, সংশোধন করে দিতে পারেন, পারেন না?
অনেক। আমি প্রায় 2.5 ঘন্টা।
তাহলে সংশোধন না করে কেন মানে
উনি উল্টা পথে আসছে, আমি ওনাকে প্রতিবেশন দিয়েছি,
দিয়েছেন আপনি, কিন্তু
ওনার সাথে কোনো খারাপ ব্যবহার করা হয় না, কোনোভাবে ওনাকে আমি হেল্প করেছি।
না খারাপ ব্যবহার করেন নাই।
আপনার পরিচয়টা কেন?
আমার পরিচয় আপনার জানা দরকার, আমার পরিচয় আপনি জানতে পারবেন।
কেন?
হ্যাঁ, আমার পরিচয় ছাড়া আপনি আমার সাথে আপনি কথা বলতেছেন, আমার পরিচয় ছাড়া আমি আপনার সাথে কথা বলতেছি না, শুধু এতটুকু মনে করেন।
হ্যাঁ, আচ্ছা, আপনি ভিডিও করতেছেন কেন? হ্যাঁ, আপনি ওনার কথা নিছেন?
হ্যাঁ, ওনার এবং আপনারও নিচ্ছি, ঠিক আছে?
ওনার এক কথা নিছেন? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আপনি কোন কোন ইয়েতে আছেন?
হ্যাঁ যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যাত্রাবাড়িতে। হ্যাঁ স্যার, উল্টা পথে একটা বাইক আসছে, আসতেই পারে, আমাদের দেশের জনগণ অনেক সময় উল্টা পথে যায়, কিন্তু এখানে তো এমন না যে এখানে বড় ধরনের কোনো জ্যাম পড়ে আছে, উল্টা পথে ঢুকছে কেন? বিষয়টা স্যার এরকম, বিষয়টা হচ্ছে যে হ্যাঁ এখানে পরিস্থিতি এমন, উল্টা পথে একটা গাড়ি ঢুকলে সমস্যা হবে, কোনো ধরনের কোনো নিরাপত্তা হয়তো বা কোনো রাস্তায় যানজট হবে, এমন তো কিছু না, একদম ফাঁকা রাস্তা। না মিছিল করে আসতে হবে, কিন্তু সেটা বলেন না স্যার। কিন্তু ওনারা কি করে, মামলার ভয় দেখায়া, হ্যাঁ সাধারণ মামলার ভয় দেখায়া ওই যে পরে আড়ালে যায়, হ্যাঁ আড়ালে যায় আপনাকে দেন, এটাকে মিউচুয়াল করে স্যার। এখানে এদের এত বড় সাহস কে দেয় সাধারণ জনগণের সামনে স্যার? এই 1000 টাকা অথবা 2000 টাকার মামলার ভয় দেখ, দেশে তো মামলার অনেক আইন আছে, 5000 টাকা মামলার আইন আছে, কিন্তু 5000 টাকার ভয় দেখা দেখেছে সাধারণ জনগণের কাছে 1000 2000 টাকা ঘুষ খায় এরা।
আপনার কোথায় কর্মরত আছেন কাইন্ডলি বলেন।
আমি তো আসলে মন্তব্য করছি যেটা আমার করা ঠিক হয়নি, পুলিশের বিরুদ্ধে কথা বলাটা আমার ঠিক হয়নি, আমি ক্ষমা প্রার্থী।
আপনি হুমকি।
নয়ন ভাই আমারে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যা বলছি পুলিশের বিরুদ্ধে, আইন শৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে, এর জন্য আমি অনুতপ্ত।
হ্যাঁ না আমি অনুতপ্ত, আমি আমি আর কখনো বলবো না।
আমি আর কখনো বলবো না। এগুলো আমি না বুঝে বলছি।
আমি হ্যাঁ নয়ন ভাই আমারে ক্ষমা করে দিলে।